বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা একটি সূরা দেখব, সূরা আজ-জুমার 23 নম্বর আয়াত। 23 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন দেখেন। আল্লাহ নাজ্জালা মানে আল্লাহ নাজ্জালা মানে অবতীর্ণ করেছেন। আহসানা, হাসানা হচ্ছে উত্তম। আল হাদিস মানে বাণী, আল্লাহ অবতরণ করেছেন উত্তম বাণী। কিতাবান মানে কিতাব, আল কুরআন। মুতাশাবিহা, মুতাশাবিহা মানে সাদৃশ্যপূর্ণ। মাসানিয়া, মাসানিয়া মানে যেটা বারবার পড়া হয়। দেখবেন কোরআনে প্রায় মাসানিয়া মানে যেটা পুনরাবৃত্তি, মানে অর্থাৎ বারবার পড়া হচ্ছে, পড়া হচ্ছে। তাকশাইরু, তাকশাইরু মানে রোমাঞ্চিত হয়। মিনহু, মিনহু মানে তা থেকে। জুলুদু, জুলুদু মানে চামড়া বা দেহ। আল্লাজিনা তাদের, ইয়াকশাউনা যারা ভয় করে, মানে যে উত্তম বাণী আল্লাহ তাআলা মানে কুরআন নাজিল করেছেন সেটা সাদৃশ্যপূর্ণ বারবার পড়া হয়েছে। এবং তাকশাইরু এবং সেটা রোমাঞ্চিত হয় তা থেকে দেহ মানে চামড়া, চামড়া অনুভূত হয়। কি হয়? আল্লাজিনা তাদেরকে, তাদের, ইয়াকশাউনা যারা ভয় করে, কাদের চামড়া মুলাম হয়? যারা আল্লাহকে ভয় করে। রব্বাহুম তাদের রবকে। সুম্মা এরপর, তালিনু, তালিনু মানে নরম হয়, তালিনু মানে নরম হয়। কি নরম হয়? চামড়া। জুলুদুহুম তাদের চামড়া, অকুলুবুহুম এবং তাদের অন্তর, চামড়া এবং অন্তর নরম হয় কোরআন পড়লে, গরম হয় না কিন্তু। ইলা জিক্রি আল্লাহ মানে আল্লাহর স্মরণে, আল্লাহর স্মরণে উপদেশে যারা মগ্ন থাকে তাদের গায়ের চামড়া নরম হয়। এবং জালিকা এটা হুদা হিদায়েত, আল্লাহ ইয়াহদি পথ দেখান, বিহি তা দিয়ে, মান যাকে, ইয়াশাউ তিনি ইচ্ছা করেন, ওয়ামান এবং যাকে, ইউ লিল পথভ্রষ্ট করেন, আল্লাহ আল্লাহ, ফা মা সুতরাং নেই, লাহু তার জন্য, মিন কোনো, হাদি পথ প্রদর্শক।
তার মানে কোরআন পড়লে শরীর নরম হয়, লোম দাঁড়িয়ে যায় এবং অন্তর নরম হয় আল্লাহর ভয়ে। কাদের? যারা আল্লাহকে ভয় করে তাদের। তো আপনারা সবাই কোরআন বুঝে পড়বেন এবং বুঝে পড়ার চেষ্টা করবেন। কোরআন হচ্ছে একটি উপদেশ। কোরআন যদি আমরা বুঝে পড়ি অবশ্যই আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু শিখতে পারবো। আমরা ছোটোবেলা থেকে কোরআন অর্থ শিখতে চাই না, শুধু পড়তেই অভ্যস্ত হওয়ার কারণে আজকে আমরা কোরআন না বুঝার থেকে অনেক দূরে। কোরআন আজকে আমরা বুঝতে পারি না, কিছুই বুঝলাম না। কিন্তু এটা তো একটা বার্তা, এটা একটা কথা, এটা একটা উপদেশ। এখানে কোনো মানে তো অবশ্যই আছে। এই মানেটা যদি আমরা নাই বুঝি, কোরআন যদি না, কি পড়লাম বলেন?